আঙ্কেল, আমাকে কিছু সাহায্য করবেন?
সাহায্য? আচ্ছা দেখতেছি।
না না আঙ্কেল, আমার টাকা পয়সা লাগবে না। আপনি যদি আমাকে 2-3 কেজি আটা কিনে দিতেন তাহলে খুব ভালো হইতো।
আচ্ছা মামুনি, তুমি এখানে দাঁড়াও, আমি আনতেছি। ভাই, আমারে 3 কেজি প্যাকেট আটা দেন তো।
আচ্ছা ঠিক আছে ভাই, দিতেছি। এই নেন ভাই আপনার আটা।
এই নেন। এই নাও মামুনি, এইখানে 3 কেজি আটা আছে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আল্লাহ আপনার ভালো করুক। আমি আপনার জন্য অনেক দোয়া করি। ঠিক আছে আঙ্কেল, আপনি তাহলে থাকেন, আমি এখন আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আরে মামুনি, আজকে কি লইছো?
আঙ্কেল, আজকে আমি 3 কেজি আটা নিয়ে আসছি।
আরে এটাই পিচ্চি মেয়েটা না?
তাড়াতাড়ি করে আঙ্কেলকে আটাগুলো বের করে দিই। এই যে আঙ্কেল, এখানে 3 কেজি আটা আছে।
এই যে মামুনি, নাও টাকা।
আরে মেয়েটা দেখে এই দোকানে আটাগুলো রেখে যাচ্ছে।
100, 200, 300, যাক এটা দিয়েই হয়ে যাবে।
কি ব্যাপার, মেয়েটা দোকানে আটাগুলো রাইখা টাকা গুনতে গুনতে চলে যাচ্ছে, কারণটা কি? যাই তো দোকানদারকে জিজ্ঞেস করে দেখি। এই কাকা, ওই পিচ্চি মেয়েটা আপনার দোকানে আটা রেখে গেল কেন?
কে? এই যে একটু আগে মেয়েটা গেল, এই মেয়েটা?
হ্যাঁ কাকা, একটু আগে যে মেয়েটা গেল ওই মেয়েটাই।
আরে বাবা, এই মেয়েটা তো আটা রাখিয়ে যায় নাই, ওই মেয়েটা আটা আমার কাছে বিক্রি করে গেছে।
আপনার কাছে বিক্রি করে গেছে মানে? কিন্তু
আরে বাবা, এটা তো ওর প্রতিদিনের কাজ, প্রতিদিন ওরে কেউ না কেউ সাহায্য করে, আর সে এইগুলা আনিয়া আমার কাছে বিক্রি করিয়া তৈয়া যা।
ওই পিচ্চি মেয়েটা মানুষের সাহায্য করার জিনিস এনে আপনার কাছে বিক্রি করে থুয়ে যায়, আর আপনি সেটা কেনেন, এটা কি ঠিক?
আরে বাজান, এগুলো আমারে কেন বলতাছো? এই পিচ্চি মেয়েটা ভিক্ষা করিয়া আনে আর সেগুলো আমার কাছে বিক্রি করিয়া তুই যা। এগুলো তো আমি পয়সা দেই কিনি, এতে সমস্যার কি হলো? এতে পিচ্চি মেয়েটা কয়টা টাকা পাইলো আর আমারও 2টা টাকা লাভ হইলো।
এইবার বুঝতে পারছো বাজান, আমি আর কাছ থেকে এগুলা এমনি এমনি নেই না যে সমস্যা হইব।
হায় রে আল্লাহ, কি যুগ আসলো। ওই পিচ্চি মেয়েটারে দেখে কেউ বুঝতেই পারবে না যে এতটুকু একটা মেয়ে এত চালাক। আজকাল এদের কারণেই ভালো ভালো গরিব মানুষ সাহায্য পায় না। আরে এটা ওই মেয়েটা না? ওই মেয়েটা মনে হয় এই লোকটার সাথে চিটারি করতেছে। যাই।
এই নাও মামনি, রুটিটা তুমি এখানে বইসা খাও।
আরে তুমি ওই মেয়েটা না?
ইয়ে মানে আঙ্কেল,
এই রুটিটাও কি বিক্রি করে দিবা না তুমিই খাইবা? তোমার এই বয়সে এইসব চিটারি বাটপারি মানায় না। তুমি যে এতটা চালাক তোমাকে দেখে আমি বুঝতেই পারিনি। তোমাকে দেখে আমার একটা শিক্ষা হয়েছে, এখন থেকে আমি আর কোনো গরিবের পাশে দাঁড়াবো না। চিটার বাটপারে পুরো দেশটা ভরে গেছে, আর তোমার বাবা মারও বলিহারি। তোমার বাবা মা তোমাকে এই শিক্ষা দিচ্ছে?
আঙ্কেল আমার বাবা মার কথা পরে বলি, আগে আপনার উত্তর দেই। আঙ্কেল, আপনার দেওয়া শুধু আটায় আমার পেট ভরে না, সাথে ঝাল নুন তেল সবই লাগে। আর ঝাল নুন তেল কিনতেও তো টাকা লাগে। আঙ্কেল, আপনি আমার বয়সের কথা বললেন না, আমার বয়সের কথা আমি জানি। আজকে আমার বয়সের জন্যই আমার এই অবস্থা। জানেন আঙ্কেল, আমার ঘরে না অসুস্থ মা আছে। আমার খাওয়ার থেকে আমার মায়ের ওষুধটা বেশি জরুরি। আঙ্কেল, আমি মানুষের দুয়ারে দুয়ারে কাজের জন্য গেছিলাম, কিন্তু আমি ছোট বলে আমাকে কেউ কাজে নিল না। সবাই বলে আমি এখন অনেক ছোট, আমার এখনো কাজের বয়স হয় নাই। আরো বলে আমার নাকি এখন স্কুলে যাওয়ার বয়স। কিন্তু আপনারা তো জানেন না, আমার ঘরে আমার মা ছাড়া উপার্জন করার মতো আর কেউ নাই। আর আমার সেই মা এক মাস যাবৎ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, আর ঘরে খাওয়ার মতো একটা দানা পানিও নাই। আর আমার মায়ের ওষুধ কেনার জন্য আমি যদি টাকা জোগাড় না করতে পারি, তাহলে তো আমি আমার মাকে বাঁচাতে পারবো না। আর জানেন আঙ্কেল, আজকালকার মানুষ কেউ কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করতে চায় না, সবাই খালি লোক দেখে দান করতে চায়। আমি যদি মানুষের কাছে নগদ টাকা চাই, তাহলে মানুষ মনে করে আমি সেই টাকা দিয়ে কি না কি করব। আর এর জন্য আমি মানুষের কাছে টাকা না চেয়ে আটা ময়দা কিনে চাই। আঙ্কেল, আপনার দেওয়া আটা বিক্রি করে কিছু টাকা দিয়ে আমি আমার মায়ের জন্য ওষুধ কিনেছিলাম, আর বাকি টাকাটা আমার কাছেই আছে। এই নেন আপনার টাকা।
না না মামুনি, তোমার এই টাকাটা দিতে হবে না। ওই আটাগুলো আমি তোমাকে আমার মন থেকেই দান করছি। তুমি এই টাকাগুলো দিয়ে যা খুশি তাই করতে পারো।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
চোখের দেখা সবসময় সত্য হয় না, কিছু হৃদয় বিতারক সত্য চোখের আড়ালেও থাকে, যা এই মেয়েটাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।